করো না। এর জন্য আমরা বলবো যে যারাই ক্ষমতাবান, যারাই ক্ষমতার কর্তৃত্ব লড়াই করতেছেন, খবরদার, যারা মাজলুমদেরকে মারতেছেন, আলেম ওলামাদেরকে গ্রেপ্তার করতেছেন, হত্যা করতেছেন, নিরীহ মানুষদেরকে হত্যা করতেছেন, রাতের আধারে তাদেরকে ক্রসফায়ার দিচ্ছেন, আমরা তাদেরকে বলবো যে আল্লাহকে ভয় করুন, ক্ষমতা চিরস্থায়ী নয়। ফেরাউন বিদায় হয়েছে, তারপরে নব্বই নব্বই দশকের স্বৈরশাসক এরশাদ বিদায় হয়েছে, লিবিয়ার সরকার বিদায় হয়েছে। আমরা বলবো যারাই নাকি স্বৈর শাসন ক্ষমতা করতে চায় তারাও টিকবে না। টিকবে? ভয় লাগেনি আপনাদের? আমার কারোর নাম বলছি না। যারাই এই ফেরাউন যারাই এইরকম করতে চায়, আপনার মেয়াদ চার বছর, আপনি যদি স্বৈর শাসন কায়েম করতে চান, তাদের অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে।